ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Rampura Banasree, G block, 5 number road, Shafiq car centre. Google ম্যাপে শফিক কার সেন্টার সেট করা আছে, আপনারা প্রেস করলেই চলে আসতে পারবেন শফিক কার সেন্টারে, পেয়ে যাবেন ইমরানকে।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো ইমরান এবং একটা প্রিমিও গাড়ি।
ওকে, টয়োটা এফ প্রিমিও।
জি
কন্ডিশনটা কি ভাই?
ভাই, মডেল 13, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016, সিসি 1500, সম্পূর্ণ তেলের গাড়ি, সিলভার কালার, অরিজিনাল কালার। এটার শুধু সামনের বাম্পারগুলো টাচ আপ হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, 26 সিরিয়াল।
26 সিরিয়াল ভাই,
এটার ইঞ্জিন, গিয়ারবক্স একেবারে গাড়ির সাথে,
সিলভার কালার। ওকে, সামনে গ্লাস।
সামনের গ্লাস অরিজিনাল আছে একেবারে, দেখেন লায়ন ক্লাবের। আর এই যে একেবারে অরিজিনাল মোশন সেন্সর আছে।
ওকে, লায়ন্স ক্লাবের একজন মেম্বার মনে হয় এটা সম্ভবত ইউজ করছে।
জি, এইগুলা ভাই এখন তো অ্যাভেলেবেল থাকে, পয়সা হইলে লায়ন ক্লাবের মেম্বার হয়ে যায়।
আচ্ছা, 2013-র মডেল,
13-র মডেল, 16তে রেজিস্ট্রেশন।
বডি
বডি ভাই আমি বললাম তো সামনের সাইড টাচ আপ হয়েছে, বাকি সব টনটনা বডি।
ওকে, সিলভার কালার।
জি, সিলভার কালার। এবং ভিতরে কিন্তু ভাই চমৎকার বিস্কিট কালার, আপনার উডেনের ব্যবহার আছে, স্টিয়ারিং উডেন, কন্ট্রোলার আছে, আপনার এই যে দেখেন এই বক্সগুলো উডেন, এবং পুশে স্টার্ট কিন্তু ভাই গাড়িটা।
জি, আচ্ছা, ডিভিডিটা গাড়ির সাথে, মানে made by Japan এবং beige interior,
জি, made by Japan, beige interior.
Handle cup holder সহ,
হ্যাঁ, এবং পেছনের গ্লাসটা দেখেন, এটাও অরিজিনাল আছে, এবং 26 সিরিয়ালের গাড়ি, এটাও সম্পূর্ণ পেছনে অরিজিনাল আছে। আমি ভিতরটা দেখাই ভাইয়া।
অনেক স্পেস পিছনে,
জি জি,
প্রতিটা জয়েন্ট তো ফ্রেশ,
প্রত্যেকটা জয়েন্ট ফ্রেশ। এই দেখেন ডান সাইডটাও কত সুন্দর।
ডান পাশটাও একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি,
সামনে ডোর।
এই দেখেন সামনে কত ফ্রেশ। এই যে আপনার এখানে ফ্যাব্রিক্স, আপনার মাস্টার সুইচটা পুরো উডেন, আপনার পুশে স্টার্ট, এই ক্রুজ কন্ট্রোল, আপনার AC, DVD player, mobile receive সব এখান থেকে করতে পারবেন।
জি, ওকে
আর একেবারে ডিজিটাল মিটার।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
চলেন ইঞ্জিন দেখি ভাইয়া। এই দেখেন কত সুন্দর ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন, সবগুলা টনটনা, স্টিকারগুলো আছে এখন অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন।
জি জি,
এগুলো দেখেন এখনো হচ্ছে মার্সেল, আপনার এখনো হচ্ছে রং করা হয় না।
আচ্ছা, সিসি হচ্ছে ভাই 1500, VVT engine, CC 1500, Toyota F Premio,
1500 F Premio.
2013-র model, 16 সালের রেজিস্ট্রেশন।
জি,
ভাই প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাই 24,80,000 টাকা, fixed price.
Asking price, Fixed price.
জি,
আপনাদের মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01731800614।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।